আর বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ, দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, ভাসতে পারে একাধিক জেলা। তো বন্ধুরা, সে নিয়ে আজকের weather আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে ঘনীভূত এই নিম্নচাপের দরুন সোমবার থেকে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে তুমুল ভারী বৃষ্টিপাতে ভাসতে পারে সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। আবারও দুর্যোগ নামতে চলেছে দক্ষিণবঙ্গের উপর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশে তৈরি হতে পারে একটি নিম্নচাপ। এর ফলে ফের ভারী বৃষ্টিপাত, ঝোড়ো হওয়ার সম্ভাবনা জোরালো হচ্ছে। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত ক্রমাগত চলছে, কিন্তু নতুন নিম্নচাপ গঠনের কারণে পরিস্থিতি আরও বেগতিক হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর সক্রিয় একটি ঘূর্ণাবর্ত কয়েকদিন ধরে বর্ষণ ঘটাচ্ছে। তবে আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী চব্বিশ ঘন্টায় ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে এবং দুর্বল হবে সেটি। যদিও মৌসুমি অক্ষরেখা এখনও দীঘা এবং বঙ্গোপসাগরের উপর দিয়ে বিস্তৃত, তাই আবহাওয়ার দ্রুত পরিবর্তন হচ্ছে। এর সঙ্গে মিলে সোমবার নতুন করে রাজ্যে বৃষ্টি বাড়াচ্ছে নিম্নচাপ। কোন কোন জেলায় হবে ভারী বৃষ্টিপাত? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। মঙ্গল বুধবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। ঝোড়ো হওয়ার গতিবেগ উঠতে পারে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার পর্যন্ত। সোমবার থেকে বঙ্গোপসাগরের সমুদ্র উত্তাল হওয়ার দরুন তাই মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে সমুদ্রে না যাওয়ার জন্য। রাজধানী কলকাতায় সোমবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। এর ফলে অফিস যাত্রীদের ভোগান্তি বাড়বে কিছুটা। যানজট, জল জমে দৈনন্দিন জীবনে প্রভাব ফেলার আশঙ্কা। আবহাওয়া দপ্তরের মতে অন্তত আগামী সপ্তাহের মাঝারি পর্যন্ত এই বৃষ্টিপাতের প্রবণতা চলতেই পারে। অর্থাৎ নতুন নিম্নচাপ তৈরি হলে দক্ষিণবঙ্গের জেলাতেই টানা কয়েকদিন আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।